মান্দাইবাজার বিধানসভাটি দুই হাজার আঠাশ সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। মান্দাইবাজার বিধানসভার মোট জনসংখ্যা, মোট ভোটার হলো চুয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন। এর মধ্যে হিন্দু প্রায় একাত্তর পার্সেন্ট হিন্দু বসবাস করে আর আর মুসলমান প্রায় দশ পার্সেন্ট ভোটার বসবাস করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করে? টিএমপি পার্টি তারা একবার জয়লাভ করে, সিপিএম এখানে দশবার জয়লাভ করছে, আইপিএফটি পার্টি তারা হলো একবার জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী এখানে দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই মান্দাই বাজার বিধানসভাতে টিএমপি পার্টি একুশ পার্সেন্ট ভোট পায়, সিপিএম দশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পায়, কংগ্রেস পাঁচ পার্সেন্ট ভোট পায়। এই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালে পঞ্চায়েত নির্বাচনে মান্দাই বাজার বিধানসভাতে টিএমপি পার্টি একত্রিশ পার্সেন্ট ভোট পায়, সিপিএম দশ পার্সেন্ট ভোট পায়, বিজেপি আটত্রিশ পার্সেন্ট ভোট পায় এবং কংগ্রেস পাঁচ পার্সেন্ট ভোট পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার আঠেরো সালের বিধানসভা নির্বাচনে মান্দাই বিধানসভাটি জয়লাভ করে এ আইপিএফটি পার্টি, ধীরেন্দ্রনাথ দেববর্মা। তিনি ভোট পান একুশ হাজার তিনশো একাশি ভোট, বান্ন পার্সেন্ট ভোট পায়, সাত পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। সিপিএম দুই নম্বর অবস্থান করেন, পনেরো হাজার পাঁচশো সতেরো ভোট পান, আটত্রিশ পার্সেন্ট ভোট পান। দুই হাজার আঠেরো সালে এই আসনটি আইপিএফটি পার্টি জয়লাভ করেন, পাঁচ হাজার আটশো চৌষট্টি ভোটে জয়লাভ করেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি হলো জয়লাভ করে টিএমপি পার্টি, ত্রিপুরা মোটা পার্টি। তারা ভোট পান হলো আঠাশ হাজার সাতশো ছাব্বিশ ভোট, ছেষট্টি পার্সেন্ট ভোট পান এবং সিপিএম এখানে ভোট পান সাত হাজার সাতশো সাত ভোট, ষোলো পার্সেন্ট ভোট পান, একুশ পার্সেন্ট ভোট মাইনাস হয় এবং বিজেপি ভোট পান ছয় হাজার ছশো তিন ভোট, পনেরো পার্সেন্ট ভোট পান। অর্থাৎ দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে টিএমপি পার্টির জয়লাভ করেন একুশ হাজার ছশো উনচল্লিশ উনপঞ্চাশ ভোটে জয়লাভ করেন।